والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون। এই আয়াতের মধ্যে আল্লাহ সাহাবীদের প্রশংসা করেছেন। সাহাবীদের মধ্যে দুইটা দল ছিল। কথা বুঝে আসছে? নবীর সাহাবীদের মধ্যে, কাকা সামনে চলে আসে, নবীর সাহাবীদের মধ্যে দুইটা দল ছিল। এক দলকে বলা হতো আনসার, এক দল সাহাবীদেরকে বলা হতো আনসার, আরেক দল সাহাবীদেরকে বলা হতো মুহাজির। কথা বুঝে আসছে? এক দল সাহাবীদেরকে কি বলা হতো? আনসার, আরেক দল সাহাবীদেরকে মুহাজির। এখন আনসার কারা আর মুহাজির কারা? আনসার বলা হয় যারা মদিনাতে বসবাস করত এবং নবীজির উপরে ঈমান আনছিল, এদেরকে কি বলা হয়? আনসার। আর মুহাজির বলা হয় যারা মক্কায় বসবাস করত, কিন্তু এক সময় মক্কার কাফেরদের জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রুলার যখন মাত্রা অতিরিক্ত হারে বাড়তে লাগলো, আল্লাহর তাদের এই জুলুম নির্যাতন সহ্য করতে না পাইরা আল্লাহর হুকুমে তারা মক্কা থেকে মদিনায় হিজরত করছেন। যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন তাদেরকে বলা হতো মুহাজির। কথা বুঝে আসছে? এই হলো আনসার এবং সাহাবীদের সংজ্ঞা। এই আনসার এবং মুহাজিরদের ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনের এই আয়াতটা নাজিল করছেন। এই আয়াতের শানে নজুল, শানে নজুল কাকে বলে? কোরআন শরীফের যে কোনো একটা আয়াত কোন বিশেষ কোনো কারণে অথবা কোনো ঘটনাকে কেন্দ্র কইরা অবতীর্ণ হলে ওই ঘটনাটা বা ওই বিশেষ কারণটা ওই আয়াতের শানে নজুল। ঠিক এই আয়াতটারও একটা শানে নজুল আছে। কোন প্রসঙ্গে এই আয়াতটা নাজিল হয়েছে? আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে এমন কিছু গুণ ছিল যা পৃথিবীর কোন মানুষের, কোন জাতির, কোন গোষ্ঠীর, কোন বংশের মানুষের কাছে এই ধরনের গুণ আর পৃথিবীতে কারো কাছে ছিল না। সুবহানাল্লাহ বলেন।
এই সাহাবীদের গুণাগুণ এই আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করছেন।
এই সাহাবীদের গুণাগুণ এই আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করছেন।
সাহাবীদের যতগুলি গুণ ছিল এর মধ্যে কয়েকটা গুণ।
সাহাবীদের যতগুলি গুণ ছিল এর মধ্যে কয়েকটা গুণ।
এক নম্বর গুণ হলো, যদি দুনিয়াতে কোনো মানুষ, বিদেশি মানুষ যদি আসে, বিদেশি মানুষ যদি কোনো এলাকাতে ঘর বাড়ি করে, তো ওই দেশ, ওই জায়গার অথবা ওই এলাকার স্থানীয় মানুষ তাকে সহযোগিতার পরিবর্তে তার উপর অত্যাচার করে, ঠিক কিনা?
এক নম্বর গুণ হলো, যদি দুনিয়াতে কোনো মানুষ, বিদেশি মানুষ যদি আসে, বিদেশি মানুষ যদি কোনো এলাকাতে ঘর বাড়ি করে, তো ওই জায়গার অথবা ওই এলাকার স্থানীয় মানুষ তাকে সহযোগিতার পরিবর্তে তার উপর অত্যাচার করে, ঠিক কিনা?
যদি অত্যাচার নাও করে, মানুষ ভালো চোখে দেখে না, কারণ সে বিদেশি মানুষ, জায়গা দিতে চায় না, ঠিক কিনা?
যদি অত্যাচার নাও করে মানুষ ভালো চোখে দেখে না, কারণ সে বিদেশি মানুষ, জায়গা দিতে চায় না, ঠিক কিনা?
কিন্তু মদিনার আনসার সাহাবীদের মধ্যে এরকমের কোনো গুণ ছিল না, তারা ছিল একটু ব্যতিক্রমী।
কিন্তু মদিনার আনসার সাহাবীদের মধ্যে এরকমের কোনো গুণ ছিল না, তারা ছিল একটু ব্যতিক্রমী।
তারা কেমন ছিল?
তারা কেমন ছিল?
তাদের যতগুলি গুণ ছিল এর মধ্যে এক নম্বর একটা গুণ হলো, এই বিদেশি ভিনদেশি মুহাজিরদেরকে, মক্কার মুহাজির ভাইদেরকে তারা সর্বপ্রথম নিজেদের বাড়ি ঘরে জায়গা দিছেন।
তাদের যতগুলি গুণ ছিল এর মধ্যে এক নম্বর একটা গুণ হলো, এই বিদেশি ভিনদেশি মুহাজিরদেরকে, মক্কার মুহাজির ভাইদেরকে তারা সর্বপ্রথম নিজেদের বাড়ি ঘরে জায়গা দিছেন।
সুবহানাল্লাহ। এরপরে শুধু জায়গা দিছেন এমন না, এই মুহাজিরদেরকে তাদের খাবার দাবারের সমস্ত ব্যবস্থা তারা করেছেন।
এরপরে শুধু জায়গা দিছেন এমন না, এই মুহাজিরদেরকে তাদের খাবার দাবারের সমস্ত ব্যবস্থা তারা করেছেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে আপনাকে কষ্ট লাগে?
সুবহানাল্লাহ কইতে আপনাকে কষ্ট লাগে।
তাদের খাবার দাবারের ব্যবস্থা করেছেন, এমনকি তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যেও তারা অংশীদার করেছেন।
তাদের খাবার দাবারের ব্যবস্থা করেছেন, এমনকি তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যেও তারা অংশীদার করেছেন।
সুবহানাল্লাহ। শুধু এরকমই নয়, একজন মুহাজের অর্থাৎ মক্কার বিনদেশি মুহাজেরদেরকে নেওয়ার জন্য কয়েকজন একসাথে নবীজির কাছে আবদার করছেন।
শুধু এরকমই নয়, একজন মুহাজের অর্থাৎ মক্কার বিনদেশি মুহাজিরদেরকে নেওয়ার জন্য কয়েকজন একসাথে নবীজির কাছে আবদার করছেন।
নবীজি এখন একটা বিপাকে পড়ে গেছেন, কার ঘরে পাঠাবে, কে রাগ হবে, কে খুশি হবে।
নবীজি এখন একটা বিপাকে পড়ে গেছেন, কার ঘরে পাঠাবে, কে রাগ হবে, কে খুশি হবে।
আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমরা কেউ রাগ করবে না, একটা লটারির ব্যবস্থা করো, লটারির মধ্যে যার নাম উঠবে তার ঘরে এই মেহমান যাবে।
আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তোমরা কেউ রাগ করবে না, একটা লটারির ব্যবস্থা করো, লটারির মধ্যে যার নাম উঠবে তার ঘরে এই মেহমান যাবে।
সুবহানাল্লাহ। বিদেশি একজন মুসাফির, কেমন একজনের প্রতি আরেকজনের ভ্রাতৃত্ব, কেমন মহাব্বত, কেমন ভালোবাসা, অথচ কোনোদিন দেখেও নাই, চিনেও না, জানেও না।
বিদেশি একজন মুসাফির, কেমন একজনের প্রতি আরেকজনের ভ্রাতৃত্ব, কেমন মহব্বত, কেমন ভালোবাসা, অথচ কোনোদিন দেখেও নাই, চিনেও না, জানেও না।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
এমন এক মহাব্বত, মায়া, মমতা, ভালোবাসা আনসার সাহাবীদের মধ্যে ছিল।
এমন এক মহব্বত, মায়া, মমতা, ভালোবাসা আনসার সাহাবীদের মধ্যে ছিল।
শুধু এমন নয়, আনসার সাহাবীগণ, মদিনার সাহাবীরা নবীজির কাছে আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেক খেজুরের বাগান আছে, আমাদের মুহাজির ভাইরা যারা মক্কা থেকে বাড়িঘর ছাইরা সয় সম্বল সব কিছু ছাইরা মদিনাতে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের যে খেজুরের বাগানগুলি আছে ওই বাগানের অর্ধেকের মালিকানা তাদেরকে দিয়ে দেন।
শুধু এমন নয়, আনসার সাহাবীগণ মদিনার সাহাবীরা নবীজির কাছে আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেক খেজুরের বাগান আছে, আমাদের মুহাজির ভাইরা যারা মক্কা থেকে বাড়িঘর ছাইরা সয় সম্বল সব কিছু ছাইরা মদিনাতে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের যে খেজুরের বাগানগুলি আছে ওই বাগানের অর্ধেকের মালিকানা তাদেরকে দিয়ে দেন।
সুবহান। নবীজি বললেন, না না, তারা খেজুর বাগানে কাজ, তারা খেজুর বাগান তোমাদের এই থাক, তাদের নামে দেওয়া লাগবে না।
নবীজি বললেন, না না, তারা খেজুর বাগানে কাজ, তারা খেজুর বাগান তোমাদের এই থাক, তাদের নামে দেওয়া লাগবে না।
তখন তারা ওই মদিনার আনসার সাহাবীরা মুহাজিরদেরকে বলতেছে, ঠিক আছে, নবীজি যদি নিষেধ করে তোমরা একটা কাজ করো, তোমরা আমাদের সাথে আমাদের খেতে খামারে কাজ করো, এখান থেকে যেই পরিমাণ ফসল হবে তার অর্ধেক তোমরা নিয়ে যাবে।
তখন তারা ওই মদিনার আনসার সাহাবীরা মুহাজিরদেরকে বলতেছে, ঠিক আছে, নবীজি যদি নিষেধ করে তোমরা একটা কাজ করো, তোমরা আমাদের সাথে আমাদের খেতে খামারে কাজ করো, এখান থেকে যেই পরিমাণ ফসল হবে তার অর্ধেক তোমরা নিয়ে যাবে।
কিন্তু আমরা তো ভাই ভাইও এরকম করি না, করি?
কিন্তু আমরা তো ভাই ভাইও এরকম করি না, করি?
আল্লাহু আকবার। আমাদের ভাই ভাইয়ের সম্পর্ক এমন, বড় ভাই ছোট ভাইয়ের উপর যত রকমের জুলুম করা দরকার জুলুম করে, ঠিক কিনা?
আল্লাহু আকবার। আমাদের ভাই ভাইয়ের সম্পর্ক এমন, বড় ভাই ছোট ভাইয়ের উপর যত রকমের জুলুম করা দরকার করে, ঠিক কিনা?
বড় ভাই ছোট ভাইয়ের উপর এক সময় দাবি তুলে, মা বাবা মারা যাওয়ার পর তোকে আমি কষ্ট করে লালন পালন করছি, খাবার দাবারের ব্যবস্থা করছি, তোর লেখাপড়া করাইছি, সুতরাং সম্পদের বেলায় তুই আমি যা পাবো তুই তা পাবি না, আমি যদি পাই 3 তুই পাবি 1, ঠিক কিনা?
বড় ভাই ছোট ভাইয়ের উপর এক সময় দাবি তুলে, মা বাবা মারা যাওয়ার পর তোকে আমি কষ্ট করে লালন পালন করছি, খাবার দাবারের ব্যবস্থা করছি, তোর লেখাপড়া করাইছি, সুতরাং সম্পদের বেলায় তুই আমি যা পাবো তুই তা পাবি না, আমি যদি পাই 3 তুই পাবি 1, ঠিক কিনা?
আরেকটু আস্তে কোন, ঠিক কিনা?
আরেকটু আসতে কোন, ঠিক কিনা?
কিন্তু এটা মুসলমানের গুণ না, এটা মুসলমানের শিষ্টাচার না, ঠিক কিনা?
কিন্তু এটা মুসলমানের গুণ না, এটা মুসলমানের শিষ্টাচার না, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ তাআলা এমনও কিছু মানুষ বানাইছেন, এমনও কিছু মানুষ আল্লাহ বানাইছেন যাদেরকে আল্লাহ তাআলা ওই আনসারদের মতো গুণাগুণ দিয়ে দিছেন।
কিন্তু আল্লাহ তাআলা এমনও কিছু মানুষ বানাইছেন, এমনও কিছু মানুষ আল্লাহ বানাইছেন যাদেরকে আল্লাহ তাআলা ওই আনসারদের মতো গুণাগুণ দিয়ে দিছেন।
ঠিক মদিনার এই আনসার সাহাবীরা
মদিনার এই আনসার সাহাবীরা
নবীজির কাছে বলছে, বলার পরও নবীজি নিষেধ করার বলছে তাদেরকে সম্পদ দেওয়ার, সম্পদের ভাগ দেওয়ার দরকার নাই।
নবীজির কাছে বলছে, বলার পরও নবীজি নিষেধ করার বলছে তাদেরকে সম্পদ দেওয়ার, সম্পদের ভাগ দেওয়ার দরকার নাই।
ওই আনসাররা বলছে ঠিক আছে, ভাগ যদি নাও দিই, তোমরা আমার ফসলে আমাদের জমিতে কাজ করো, ফসল যা হয় অর্ধেক তোমরা নিয়ে যাও।
ওই আনসাররা বলছে ঠিক আছে, ভাগ যদি নাও দিই, তোমরা আমার ফসলে আমাদের জমিতে কাজ করো, ফসল যা হয় অর্ধেক তোমরা নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার শুধু তাদের এই স্যাক্রিফাইস, তাদের এই ভ্রাতৃত্ব, এই ভালোবাসা এখানেই শেষ না।
একবার শুধু তাদের এই স্যাক্রিফাইস, তাদের এই ভ্রাতৃত্ব, এই ভালোবাসা এখানেই শেষ না।
তারা আনসাররা মুহাজিরদের উপর এমন ভালোবাসা, এমন শিষ্টাচার দেখাইছেন,
মুহাজিরদের ভালোবাসা, এমন শিষ্টাচার দেখাইছেন,
যদি কারো কাছে দুই বিবি থাকতো,
যদি কারো কাছে দুই বিবি থাকতো,
দুই চারজন বিবি থাকতো,
দুই চারজন বিবি থাকতো,
এরা পর্যন্ত বলছে আমাদের দুইজন বিবি আছে অথবা তিনজন বিবি আছে, এই তিনজনের মধ্যে থেকে আপনার যাকে পছন্দ হয় বলবেন, আমরা তালাক দিয়ে দিব, ইদ্দত পুরা হওয়ার পর তাদেরকে বিয়ে শাদী করে ঘর সংসার করবেন।
এরা পর্যন্ত বলছে আমাদের দুইজন বিবি আছে অথবা তিনজন বিবি আছে, এই তিনজনের মধ্যে থেকে আপনার যাকে পছন্দ হয় বলবেন, আমরা তালাক দিয়ে দিব, ইদ্দত পুরা হওয়ার পর তাদেরকে বিয়ে শাদী করে ঘর সংসার করবেন।
সুবহানাল্লাহ। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ।
এমন এমন ত্যাগ নিজের স্ত্রীর বেলায়ও পর্যন্ত, যে আমরা তালাক দিয়ে দিব, প্রয়োজনে ইদ্দত পুরা করার পর তারপরে বিয়ে করে তোমরা সংসার করবা।
এমন এমন ত্যাগ নিজের স্ত্রীর বেলায়ও পর্যন্ত, যে আমরা তালাক দিয়ে দিব, প্রয়োজনে ইদ্দত পুরা করার পর তারপরে বিয়ে করে তোমরা সংসার করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তাদের এই উত্তরসূরি।
আমরা তাদের এই উত্তরসূরি।
এটা ছিল মুসলমানদের আদর্শ আর ঐতিহ্য।
এটা ছিল মুসলমানদের আদর্শ আর ঐতিহ্য।
এরকম ত্যাগ, এমন আদর্শ, এমন শিষ্টাচার দেখা তাদের ব্যাপারে আল্লাহ সন্তুষ্ট হয়ে এই আয়াতটা অবতীর্ণ করছেন। সুবহানাল্লাহ।